আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো হাসান আল বসরিকে জিজ্ঞাসা করা হলো, আপনার ধার্মিকতার গোপন সূত্রটা কি? তিনি বললেন, আমি চারটি ব্যাপারে অনুধাবন করেছি। সেগুলো হলো কি না, প্রথমত, আমি জানি আমার রিজিক আর কাউকেই দেওয়া হবে না, এজন্য আমার হৃদয় তৃপ্ত হয়ে গেছে। দুই নম্বর হচ্ছে কিনা, আমি জানি আমার করণীয় ইবাদত আর কেউ করে দিতে পারবে না, তাই আমি নিজেই সেগুলো করা শুরু করেছি। তিন নম্বর হচ্ছে কিনা, আমি জানি আল্লাহ আমাকে দেখছেন, এই জন্য আমি গুনাহ করতে লজ্জিত বোধ করি। চার নম্বর হচ্ছে কিনা, আমি জানি মৃত্যু ছাড়া বা মৃত্যু আমার জন্য অপেক্ষা করছে, এই জন্য আমি আল্লাহর সাথে দেখা করার জন্য নিজেকে তৈরি করতে শুরু করেছি। আল্লাহ আমাদের বোঝার এবং আমল করা তৌফিক দান করুক, আমিন।